চারিদিকে কলকাতা শহর যখন আলোয় সেজে উঠেছে, হ্যাঁ আগমনীর বার্তা তো সেই কবে থেকেই শুরু হয়ে গেছে, কিন্তু দেখতে দেখতে পুজোও শুরু হয়ে গেছে। তো দেখো আলোতে চারিদিকে ঝলমলিয়ে উঠেছে আমাদের হাউজিং। আর এইদিকে দেখো বাইরের প্যান্ডেলে কত ভিড়, সবাই অলরেডি পুজো দেখতে বেরিয়ে পড়েছে, কত সাজুগুজু করে কত সুন্দর হয়েছে প্যান্ডেলটা। আর এদিকে আমরা কোথায় চলে এসেছি? হ্যাঁ গো, শপিং করতে চলে এসেছি। আমার শপিং তো বারো মাসে তেরো পার্বণের মতো লেগেই থাকে, কিন্তু আমার সোনা পাপা অহিনের জন্য সেইভাবে কোনো শপিং করার টাইম পাইনি, এত কাজের চাপ ছিল। তো তার জন্য আমরা কিন্তু চলে এসেছি। দেখো কাজের ফাঁকে একটু টাইম বের করে শপিং করতে চলে এলাম। আর এই যে চলে এলাম এম বাজার, মানে বাজার কলকাতা। তো ঢুকেই দেখো এই যে আমার টপসের দিকে এত নেশা, তো সেগুলোই দেখছিলাম। আর অহিন বলছিল তোমার যা যা খুশি সব নিয়ে নাও। তো এই সুযোগ কি আর ছাড়া যায়? আগে কত শপিং করেছি সেগুলোও তোমাদের দেখানো হয়নি, মানে আমার জন্য। আর তারপর অনলাইন থেকে তো শপিং চলছে। আর এদিকে আমি এক ঘন্টা হাতে টাইম নিয়ে ওদের জন্য শপিং করতে চলে এলাম। তার সঙ্গে আমারও কিন্তু টুকিটাকি জিনিস কেনা হয়ে যাবে সেটা আমি জানি। আর যেহেতু এখনও কাজ হবে, আমার রাত্রেবেলা অনেকটা টাইম রাত পর্যন্ত কাজ হয়, তো তার জন্য এক ঘন্টা হাতে টাইম নিয়ে চলে এসেছি বাজার কলকাতায়। আর অহিনের জন্য আর হানির জন্যই মেনলি কেনাকাটা করব, তার সঙ্গে টুকিটাকি আরও অনেকের জন্য কেনাকাটা করার ইচ্ছা আছে। তো আজ যদি না টাইম পাই আর একদিন আসবো। তো এদিকে দেখো আমার হানি পাপার জন্য এখানে অহিন সব দেখছিল আর আমি ভিডিও করছিলাম। তারপর আমি ওকে বলছি তুমি ফোনটা ধরো, আমি ওর জন্য সব পছন্দ করছি। এদিকে দুজনা মিলেই পছন্দ করছিলাম। আর হানি তো ছোটাছুটি করছে। দেখো কত সুন্দর সুন্দর ড্রেসগুলো আমি অনেকগুলো নিয়ে নিয়েছিলাম জানো তো। এই যে প্যান্ট, এটা একটু ছোট ছিল, তো অন্যগুলো দেখছিলাম। তো ও কিন্তু পাঁচ বছর বয়স ওর, কিন্তু ওর কিন্তু জামা প্যান্ট নিতে হয় সাত আট বছরের বাচ্চার যেগুলো লাগে সেগুলোই নিতে হয়। হ্যাঁ সবাই বলে ও বয়স আন্দাজে একটু লম্বা আছে, তো তার জন্যই দেখো সাত আট বছরের বাচ্চার যে জামাগুলো সেগুলোই নিতে বললো। আর সত্যি ট্রায়াল দিয়ে দেখলাম কিন্তু সেগুলোই ওর ঠিকঠাক হচ্ছে। পাঁচ বছরের বাচ্চার যেগুলো সেগুলো কিন্তু ওর হচ্ছেই না। তো তার জন্য সাত আট বছরের বাচ্চার যে ড্রেসগুলো সেগুলোই ওর জন্য নিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো আমি একটু ভিডিওতে দেখ দেখছি আর কি যে রিলস করতে পারি কি না। তো ভাবলাম থাক, আর রিলস করলে টাইমের মধ্যে আর যেতে পারবো না, তো চলো শপিংটাই মন দিয়ে করি। এদিকে অহিনও অনেক কিছু কিনে নিয়েছে বাবুর জন্য। আর আমি কিন্তু কি কি শপিং করেছি সেটার ভিডিও তোমাকে আজই তোমাদেরকে আর কি দেখাবো। কেন বলো তো, আমি বলি পরে দেখাবো, দেখেছি সেইভাবে টাইম হয়ে ওঠে না। তো ভাবছি কাস্টমার তো একটু পরে আসবে, তো আমি এক ঘন্টার মধ্যে শপিং হয়ে গেলে তোমাদের সঙ্গে সঙ্গে গিয়েই দেখাবো।
আর শপিং করতে আমাকে না মাটন চিকেন খাওয়াতে হবে না, কিন্তু আমাকে কিন্তু মাসে মাসে একটু টুকিটাকি শপিং করতে না দিলে আমি পুরো অসুস্থ হয়ে পড়ি। সেই ছোট্টবেলা থেকে আমার এই নেশাটায়, মানে আমি একটু শপিং পাগলা মেয়ে। আমার মতো কে কে তোমরা এরকম শপিং করতে ভালোবাসো আমাকে একটু কমেন্ট করে জানিও তো। আমার ভিডিও যারা দেখো তারা কিন্তু ঠিক বুঝতেই পারো আমি কতটা শপিং করি। হ্যাঁ, একটু টাকা হলেই আমার হাতে সেটা কিন্তু শপিংয়ের পেছনেই চলে যায়। তো এদিকে হানির জন্য অনেকগুলো প্যান্ট, গেঞ্জি, টি শার্ট অনেক কিছু নিয়ে নিয়েছি, মানে অনেকই ড্রেস নিয়ে নিয়েছিলাম। তারপর ওর পাপাকে বলছি চলো তোমার জন্য নিয়ে নিই কিছু। তো ও তো কিছু নিজের জন্য কিনতেই চায় না, আমি তো জোর করে নিয়ে এসেছি। আমি বলছি না, আমার ইনকাম থেকেই তোমার জন্য কিনে দেবো, চলো তোমার আর হানির জন্য। তো দেখো ওকে জোর করে নিয়ে এসেছি। আর এই যে টি শার্টগুলো আমি বললাম সবগুলো নিয়ে নাও, তোমাকে খুব ভালো লাগছে। তারপর এদিকে দেখো এই টি শার্টটা খুবই সুন্দর ছিল জানো, জিন্সের টাইপের মতো দেখতে, কিন্তু দারুণ, ওরও খুব পছন্দ হয়েছে, এটাও নিয়ে নিয়েছে। এই দেখো আমার হিরো কিন্তু ট্রায়াল দিতে দিতে বেরিয়েও এসেছে। আমার হিরোকে কেমন লাগছে ঝটপট কমেন্ট করে জানাও। এই তোমরা কারা কারা গো আমার হিরোর প্রতি দুর্বল, একটু লাইক কমেন্ট করে শেয়ার করে জানিয়ে দিও তো। এই দেখো কতটা সুন্দর লাগছে ওকে, দেখো দেখতে। তো আমি তো পুরো ফিদা হয়ে গেলাম এখানেই। আর যখন ঠাকুর দেখতে বেরোবো তখন তো আরও গেট আপটা অন্যরকম হয়ে যাবে না, তখন আরও মানে ধামাকা লাগবে দেখতে। তো যাই হোক, এই যে দেখো শপিংয়ের ব্যাগ নিয়ে একদম বিল কাউন্টারে চলে এসেছি। আর এখানে তো ধামাকা মানে একটা অফার ছিল, সেটা আমরা পেয়েও গেলাম। আর ও যেহেতু ক্যালকাটা পুলিশ, তো ওর জন্য একটা স্পেশাল অফার ছিল, সেটাও পেয়ে গেছিলো। আর সত্যি অফারটা কিন্তু দারুণ অফার, তোমাদের ওয়েট করো জানাচ্ছি। আর হানি দেখো এইদিকে কি করছে, এই যে হ্যাঁ অফারটা তোমাদের তাহলে বলেই ফেলি, কি বলো। ভিআইপি যে ট্রলি ব্যাগগুলো ছিল সেগুলো কিন্তু আমরা অনেক টাকা শপিং করেছিলাম, আর তার জন্য এই যে পেয়ে গেছিলাম ভিআইপি ট্রলি ব্যাগটা, আর বড় সাইজের ট্রলি ব্যাগটাই পেয়ে গেছিলাম। দেখো তার মধ্যে কিন্তু সমস্ত মানে যা যা শপিং করেছি সব কিছু দিয়ে একদম প্যাক করে দিয়ে দিল। আর আমি তো খুব খুশি। আর জানো আমাদের একটা ভুল হয়ে গেছে, আমরা কিন্তু দুটো ট্রলি ব্যাগ পেয়েছি, তো তার বদলে আমরা একটা ব্যাগ নিয়ে নিয়েছি আর একটা ট্রলি ব্যাগ নিয়ে নিয়েছি। তো কেমন লাগলো শপিং ভিডিওটা? টাটা।